আজকের ভ্লগটা শুরু করছি একদম অন্যরকম সাজে। এটা গত রবিবার উনত্রিশে জুনের ভ্লগ। আমরা প্রত্যেকে যাচ্ছি সেদিন মাহেশ জগন্নাথ মন্দিরে দ্বাদশ গোপাল উৎসবে। কি সেই দ্বাদশ গোপাল উৎসব জানতে তো অবশ্যই এই ভ্লগটা পুরোটা দেখতে থাকুন। মন্দিরে পৌঁছেই আমরা শুরু করলাম কিছু ছবি তোলা, তারপরেই ভোগ খাওয়ার পর্ব। সেদিন মন্দির কমিটি প্রত্যেক শিল্পীর জন্য খুব সুন্দর ভোগ খাওয়ার ব্যবস্থা করেছিলেন। ভোগ টোগ খেয়ে এবার আমরা অপেক্ষা করছি অনুষ্ঠান সূচনার। এরপরে আমরা গেলাম সামনে জগন্নাথ ঘাটে। সেখানে গিয়ে একটু ভিডিও করা শুরু করলেও সেটা কিন্তু আমি আর শেষ করতে পারিনি, কারণ তখনই মন্দির থেকে আমায় গার্জেন ফোন করে বললেন যে অনুষ্ঠান শুরু হচ্ছে, তোমরা তাড়াতাড়ি কিন্তু চলে এসো। সেই আফসোস নিয়েই ফিরতে হলো মন্দিরে। কিন্তু রাত দশটার সময় বাড়ি ফিরেও আমি কিন্তু সেই ভিডিওটা করেছিলাম সেদিন, আর খুব তাড়াতাড়ি আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। শুরু হয়ে গেল দ্বাদশ গোপাল উৎসব। এবার আসি এই দ্বাদশ গোপাল উৎসব সম্পর্কে। শ্রী চৈতন্যদেব এই মাহেশ জগন্নাথ মন্দিরকে আখ্যায়িত করেছিলেন নবনীলাচল নামে। তিনি সোজা রথ থেকে উল্টো রথের মাঝে রবিবার এখানে এসে রথের চারপাশে করেছিলেন হরিনাম সংকীর্তন দ্বাদশ গোপালকে সাথে নিয়ে। সেই থেকেই দ্বাদশ গোপাল উৎসবের সূচনা। সেদিন বহু নৃত্য দল এসেছিল এই মাহেশ জগন্নাথ মন্দিরে দ্বাদশ গোপাল উৎসবে। আমরা ভীষণ মজা করেছি আর সবাই সেই দিন কিন্তু একদম ক্লান্ত হয়নি। আমাদের পদযাত্রাটা শুরু হয়েছিল মাহেশ জগন্নাথ মন্দিরে আর শেষ হয়েছিল মাসির বাড়িতে গিয়ে। খুব বেশি দূরে পথ ছিল না, কিন্তু আমরা এত আনন্দ করেছি সেদিন, শুধু ছাত্রীরা নয়, মারাও কিন্তু সমান তালে আনন্দ করেছে। দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা মাসির বাড়িতে, যেখানে মাহেশ জগন্নাথ মন্দিরের রথটি রাখা। রথের সামনে গিয়ে আমরা প্রত্যেকে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এই মুহূর্তটাই তো থেকে যাবে আজীবন আমাদের মনে। তারপরে আমরা ভেতরে গেলাম জগন্নাথ দেবের দর্শন করতে। জয় জগন্নাথ বলেই আজকে ভ্লগটা আমরা শেষ করব। দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।